যে আমি শুভেন্দু অধিকারীকে যে পরিমাণ চোর বলেছি, গালাগাল দিয়েছি, তৃণমূলে আর কে এত গালাগাল দিতে পেরেছে, চোর বলতে পেরেছে? অর্থাৎ চোর বলতে পারা আর গালাগাল দিতে পারা ওনার কাছে সবচেয়ে বড় টিআরপি। এই বাংলার যে দূষণ, পচন, গন্ধ, তার সাথে কুণাল ঘোষ পুরো যায়। সবাই কি দল বেঁধে বিজেপিতে আসবেন নাকি? এ লক্ষ্য কি কুণাল বাবু? অঙ্ক করছেন নাকি? দিনকাল খারাপ হচ্ছেন নাকি? কুণাল ঘোষকে বাংলার মানুষ মিডিয়ার খিস্তি খেউড়ের মুখপাত্র হিসেবে মনে রাখবে। আমি পরিষ্কার বলে রাখি, বাংলা রাজনীতিতে কুণাল ঘোষ ফ্র্যাঙ্কেনস্টাইন হবে এবং মাননীয়ার কপালে দুঃখ আছে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। বঙ্গ রাজনীতি আমাদেরকে প্রতিদিন নতুন নতুন তথ্য, নতুন নতুন কাহিনী চোখের সামনে উপস্থাপিত করছে, যার নবতম সংযোজন নিঃসন্দেহে কুণাল ঘোষ পর্ব। কুণাল ঘোষ বঙ্গ রাজনীতির ইতিহাস তাকে কিভাবে মনে রাখবে নিঃসন্দেহে আজ থেকে 10 বছর পরেও চর্চা হতে পারে। তবে এই কুণাল ঘোষের বর্তমান অবস্থান নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ, কি ভাবছেন সমাজের বিভিন্ন স্তরের বুদ্ধিজীবীরা, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন শিক্ষাবিদ পদ্মশ্রী Kazi Masum Akhtar. স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। কুণাল ঘোষ পর্ব রীতিমতো কালকে যে কুণাল ঘোষের সাক্ষাৎকার এবং অপসারণ, এই পুরো পর্বটা কি স্যার আপনাকে চমকে দিয়েছে?
আমি এই যাদের যে তিনজনকে নিয়ে কথা হচ্ছে, একটা কুণাল ঘোষ, একটা তাপস বাবু, আর একটা হচ্ছে সুদীপ বাবু।
হুম হুম
আমি তিনটাকে একই একই সারিতে রাখি, পরিপূরক, একে অপরের পরিপূরক।
হুম
আর কুণাল ঘোষ, আমি বিস্মিত হচ্ছি, তাকে নিয়ে চর্চা আমাদের করতে হচ্ছে, এটা একটা বিষয়।
হুম
সেকেন্ডলি, যে তিনি এমন কি নেই যেটা করতে পারেন না। থার্ডলি, তিনি যেটা করেছেন তার দ্বিমুখী দৃষ্টিকোণ দেখছে। কেউ কেউ ভাবছে এটা সাদামাটা রিয়াকশন, আর কেউ কেউ ভাবছে না, এর মধ্যে আবার কিছু ছলচাতুরি আছে।
হুম
কারণ কুণাল ঘোষের কোনোটাকে খুব সহজে মূল্যায়িত করা যায় না, এবং কুণাল ঘোষের কোনো কথাকেই খুব সহজে বিশ্বাস করা যায় না।
রাইট।
আবার কুণাল ঘোষের কোনো কথার স্থিরতা খুব সহজে নির্ধারিত হয় না। যেমন ডাকাত রানী পৃথিবীর সবচেয়ে হলো মানি, তিনি ছিলেন ডাকাত রানী, তিনি কুণাল বাবুর কাছে বিশ্বের সবচেয়ে মানি।
হুম
ওনাকে তো আমরা চিনি, জানি। ওনার শত্রু কে কে, যে যে জেলে হওয়ার পরে খুব জোরে হেসেছিলেন শেষে, পার্থবাবু খুব জোরে হেসেছিলেন, মজা পেয়েছিলেন, সুদীপ বাবু মজা পেয়েছিলেন।
হুম
তাই তার মধ্যে যে প্রতিহিংসা পরায়ণতা সেটা কার্যকরী। এই যে তাপস বাবু, তাপস বাবু তিনি কি ভালো, কি ভালো, কি মহৎ, কি মহৎ, কি সমাজসেবী, কি মানব দরদি, হৃদয় বিদারিত হওয়া। আচ্ছা, আমি কুণাল বাবুকে একটা কথা বলি, বিজেপির হয়তো খারাপ লাগতে পারে শুনে, সেটা হলো, আচ্ছা এই তাপস বাবু এত লোক থাকতে ইডি তার গিয়ে কিচেন রুমে ঢুকে গেছিল, ইডি তার কিচেন রুমে ঢুকলো। এত মত শ্রেষ্ঠ মানবতাবাদী, মানব দরদি, মানুষের জন্য তার হৃদয়ে নাকি কত কি উত্থালিত, উদ্ভাসিত, বিস্ফোরিত হয়। তো ইডি মহোদয় হঠাৎ করে এত লোক থাকতে তাপস বাবুর বাড়িতে কেন? এবং তার কিচেন রুমের বিভিন্ন ধরনের কৌটোগুলোকে নড়ে নড়ে কি দেখছিলেন? তাপস বাবু কি কখনো বিজেপিতে আসছেন? আমি চ্যালেঞ্জ করে বিজেপির লোকদের বলছি, বুকে হাত রেখে বলুন, যদি ইডি তার বাড়িতে না যেত, অর্থাৎ তিনি মানে আমাদের কুণাল বাবু কাছে শ্রেষ্ঠ সেই লোকগুলো যাদের কাছে ইডি যায়। ওনার কাছে যেমন ধরা করা হয়েছিল, সারদা নারদা রোজভ্যালির গল্প আছে, এমন ব্যক্তি ছাড়া রাজ্যের শ্রেষ্ঠ কেউ হতেই পারে না। নাম্বার ওয়ান। নাম্বার টু, সুদীপ বাবুকে উনি মেনে নেবেন কেন? ওনার কাছে তো বিষাক্ত পয়জন, ঠোক গিলতে হচ্ছে। ওই দিনের মানে গত পরশু হয়েছিল না, ওই দিনের ওই যে রক্তদান শিবির, উনি কত রক্তদান নিয়ে ভাবেন, মানবতা নিয়ে ভাবেন।
হুম
আচ্ছা, ওনার কাজটা কি? ওনার কাজ মন দিয়ে খাওয়া দাওয়া করা, মন দিয়ে ঘুমানো, আর বিতর্কিত গালাগাল অধ্যুষিত কথাবার্তা বলা। উনি বলছেন আমি শুভেন্দুকে যে পরিমাণ গালাগাল খিস্তে খিস্তি করেছি, এত গালাগাল খিস্তে খিস্তি তৃণমূলের কে করেছে বলুক। অর্থাৎ ওনার বক্তব্য অনুযায়ী গালাগাল খিস্তি খিস্তি করাটা ওনার টিআরপি। নিজে বলছেন এটা, যে আমি শুভেন্দু অধিকারীকে যে পরিমাণ চোর বলেছি, গালাগাল দিয়েছি, তৃণমূলের আর কে এত গালাগাল দিতে পেরেছে, চোর বলতে পেরেছে?
হুম
অর্থাৎ চোর বলতে পারা আর গালাগাল দিতে পারা ওনার কাছে সবচেয়ে বড় টিআরপি। আপনি শুনেছেন কথা? আমি সকাল বিকেল একটা লোককে গালাগাল দিই, আমি খুব বিখ্যাত লোক।
স্যার, যে কুণাল ঘোষ মমতা ব্যানার্জিকে সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি বলছেন, তিনি কালকে সাক্ষাৎকারে বলছেন শিক্ষা দুর্নীতি হয়েছে 2021-এর অনেক আগে দল জানতো, এক মন্ত্রী জড়িত আছে, তিনি মন্ত্রিসভায় আছে, তো বৃত্তটা সম্পূর্ণ হলো কি মনে হয়?
না না, একটা বিষয় মাননীয়াকে বলি, আপনার কি প্রধান মুখপাত্র,
হুম
তাকে আপনি 2 মাস আগে না ক মাস আগে সরিয়েছেন, তারপরও তিনি কি করে তৃণমূল পার্টির হয়ে এতদিন কথা বলেছেন?
হুম
উত্তর দিন।
হুম
আমি মাননীয়াকে আর অভিষেক বাবু জিজ্ঞেস করছি, আপনাদের ডিসিপ্লিন বলে কি কোনো পদার্থ আছে?
হুম
আপনার তো শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান, তিনি সবচেয়ে বেশি বিশৃঙ্খল, এটা প্রমাণিত হয়েছে।
হুম
তারপরে তো লোক শিক্ষা নেয়, শিক্ষিত হয়।
হুম
তো কুণাল বাবুকে যদি 2 মাস আগে আপনি সরিয়ে দিলেন মার্চ মাস নাগাদ, তারপরে তিনি পার্টির মুখপাত্র হিসেবে, তৃণমূলের মুখ হিসাবে কি করে কথা বললেন, আর সেই কথা কি করে গ্রহণযোগ্য হলো?
হুম
আপনার তো প্রতিবাদ করা দরকার ছিল।
হুম
এই তুই কে রে, তুই কথা বলছিস কেন রে?
স্যার, মেনস্ট্রিম মিডিয়া যে ধরনের কথা কুণাল ঘোষের সম্প্রচারিত হয় সেটাও একটা অ্যালার্মিং।
বলেননি। কুণাল ঘোষকে নিয়ে তো মজা পায়, তারা তো এই গালগুলো শুনতে চায়।
মেনস্ট্রিম মিডিয়া তারা তো চায় একটু গালাগাল হোক, থোড়া সা গালাগাল হো যায়, থোড়া সা খিস্তি হো যায়, এটা তো চায়।
হুম হুম
কিন্তু তৃণমূল তার পার্টির ওই যে বিভিন্ন চ্যানেল আছে না, তারা নিজেকে তৃণমূলের মুখপাত্র বলতে পারে না, তারা তৃণমূলের সমর্থক বলে যায়, জানেন তো।
হুম হুম
তারা কিন্তু মুখপাত্র বলতে পারছে না, খেয়াল করে দেখেছেন?
হুম হুম
তাহলে কুণাল ঘোষ কি করে তৃণমূলের মুখপাত্রের মতো ব্যবহার করে তৃণমূলের কথাটা তার মুখ দিয়ে প্রচারিত হতো দিন? তাহলে তিনি তৃণমূলের মুখপাত্র রইলেন না, তাকে অপসারিত করা হলো, তারপরেও তিনি তৃণমূলের মুখপাত্র দায়িত্ব পালন করলেন।
হুম হুম
কিরকম আজব ঘটনা। তারপরে বলা হচ্ছে এখন তাকে নাকি অপসারিত করা হয়েছে জেনারেল সেক্রেটারি থেকে, পার্টি থেকে নয়।
হুম রাইট।
তাহলে এখনো তিনি কিছুটা পবিত্র আছেন, মানে আরো অপবিত্র হলে তবেই নাকি অভিষেক এবং মাননীয়া চূড়ান্ত অপবিত্রতা তাকে তকমা তাকে দিতে পারবে, অর্থাৎ পার্টি থেকে তাড়াতে পারবে।
হুম
আমি পরিষ্কার করে বলছি, এই বাংলার যে দূষণ পচন গন্ধ, তার সাথে কুণাল ঘোষ পুরো যায়। পচে যাওয়া রাজনীতি, দুর্গন্ধ দূষিত রাজনীতির সাথে কুণাল ঘোষ একেবারে যায়। কুণাল ঘোষকে সরিয়ে দিলে বাংলার দূষিত রাজনীতির সংজ্ঞা ঠিক নিরূপিত হবে না, এত দূষণ চলছে কেন। এবার ওনাকে নাকি জেনারেল সেক্রেটারি থেকে সরানো। উনি বললেন আমি তো কবেই চেয়েছিলাম, কবেই চেয়েছিলাম।
হুম
আচ্ছা, উনি বলছেন আমি জেনারেল সেক্রেটারি, এটা বোঝা গেছে, বাকিরা কি জেনারেল সেক্রেটারি কি তার প্রমাণ আছে?
হুম হুম
তারা জেনারেল সেক্রেটারি, তাদেরকে কি চেনা যাচ্ছে? আমাকে চেনা যাচ্ছে। অর্থাৎ তৃণমূলের কে জেনারেল সেক্রেটারি, তাদের এই কুকুরের দশা, তাদের কোনো মর্যাদা নেই।
হুম
এটা কুণাল ঘোষ বলছে, এটা আমি বলছি না।
হুম
যে জেনারেল সেক্রেটারি তাদের তো মিনিমাম একটা গ্রহণযোগ্যতা থাকবে। আর বলছে কে ওই কুইজ মাস্টার, কুইজ মাস্টার, ওই কুইজ মাস্টার না ঘেন্না করানো দেখে সে আমাকে কি দল কে লড়ের বাট
হুম ডেরিক ও'ব্রায়েনকে বলছেন। হুম হুম
সবাই কি দল বেঁধে বিজেপিতে আসবেন নাকি? কি লক্ষ্য কি কুণাল বাবু অঙ্ক করছেন নাকি? দিনকাল খারাপ হচ্ছেন নাকি? দিনকাল ভালো যাইতেইছি না।
হুম
এই সুদীপকে নিয়ে আমি যাবো, সুদীপ তো বিজেপিতে যাবেই কদিন পরে, তার আগে আমি বিজেপি দিকে গিয়ে সুদীপকে আটকাই, এরকম নয় তো?
হুম।
বিজেপি নেবেন নেবে না কে বিজেপি? আপনারা আবার নেবেন নাকি? ওকে নেওয়া যায় নাকি? উনি তো বিজেপির সাথে একসঙ্গে ঘুরছিলেন, আমার তো মনে হচ্ছে বিজেপি ঢুকে যাবেন।
স্যার স্যার, বাংলার রাজনীতির ইতিহাস নিয়ে আপনি চর্চা করেন, রাজনীতি নিয়ে চর্চা করেন, যদি বাংলার রাজনীতির ইতিহাস লেখা হয়, কুণাল ঘোষকে বাংলার মানুষ কিভাবে মনে রাখবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, কুণাল ঘোষকে বাংলার মানুষ মিডিয়ার খিস্তি খেউড়ের মুখপাত্র হিসেবে মনে রাখবে, যে অসাধারণ খিস্তি খেউড় করতে পারেন। উনি সকালবেলা ঘুম থেকে ওঠেন, মন দিয়ে খাওয়া দাওয়া করেন, ভুঁড়িটা বাড়ছে, ঠান্ডা ঘরে বসেন, ঠান্ডা মাথায় ভাবেন কি গালাগাল দিয়ে আজকে সারাদিন মিডিয়া টিআরপি থাকে।
হুম হুম হুম
সকালবেলা একটা গালাগাল দেওয়া শুরু করেন, একটা বেফাস কথা বলা শুরু করেন, সারাদিন মিডিয়া সেইটা নিয়ে হইচই করেন। উনি আনন্দ সহকারে ঘুমানোর সময় ঘুমেন যে আজকে মিডিয়া আমার কাছেই রইল। তিনি মিডিয়াকে এতটা গ্রাস করে নিয়েছেন, বাকি জেনারেল সেক্রেটারিদেরকে, মুখপাত্রদেরকে চেনা যায়। এটাই ওনার সাফল্য। আমি পরিষ্কার করে একটা কথা বলতে চাইছি, হচ্ছেটা কি, এর শেষ কোথায়? তাপস বাবু এত ভালো, আমার এটা বেশ, আবার উনি বলছেন মজার ব্যাপার, আমি ভুলে যাচ্ছি কথাগুলো, তোমরা কেউ রিগিং করবে না, এখানে রিগিং এর একটা পরিবেশ রয়েছে, ছাপ্পা হবে না।
হুম, ছাপ্পা হবে না।
আমি বলছি ছাপ্পা হবে না, অর্থাৎ উনি বললে তবে ছাপ্পাটা হয় না, উনি না বললে ছাপ্পাটা হয়, উনি স্বীকার করলেন।
হুম
যেমন মাননীয় বলেছেন, আমি বলছি কোথাও কোথাও যাতে করে বোমা না থাকে, চারিদিকে বোমা কোথায় তদন্ত করে, যেই মাননীয় বললে সঙ্গে সঙ্গে হাজার হাজার বোমা বেরিয়ে গেল রাজ্য।
হুম
তাহলে মাননীয় না বললে গোটা বাংলার কোণে কোণে মাটির গর্তে গর্তে গাছের তলায় শুধু বোমা রাখা হয়, আর মাননীয় বললেই বোমা উদ্ধার করে দেয়। অর্থাৎ বাংলায় দুটো শিল্প আমরা জানছি, এক হচ্ছে মাটির উপরে দুর্নীতি শিল্প আর মাটির তলায় অস্ত্র শিল্প। প্রধানত অস্ত্রের নাম বোমা, সেগুলো মাটির তলায় থাকে। আমি কুণাল ঘোষের কথা থেকে তাই পেলাম যে আমরা চাইলে রিগিং হয়, না চাইলে রিগিং হয় না। অর্থাৎ রিগিং হবে উনি জানেন, উনি বুঝেছেন যে এই উত্তর কলকাতায় রিগিং হবে, তাই তোমরা রিগিং করবে না, চেতাবনী দিয়ে গেলাম। তাহলে উত্তর কলকাতা বাদে বাকি 42টা কেন্দ্র, 41টা কেন্দ্রে ওখানেও তো রিগিং হবে।
হুম
তাহলে কুণাল বাবু তো জানেন, কুণাল বাবু এ নিয়ে কিছু বলবেন কি, নাকি শুধু উত্তর কলকাতায় রিগিং হবে বলে জেনেছিলেন, বাকি 41টা কেন্দ্রে কোথাও পবিত্রতার মূর্ত প্রতীক? আর বিজেপি ঘোষে মানে তৃণমূল ধুয়ে গেছে, পচে গেছে, গন্ধ হয়ে গেছে, চোর চিটিং বার ছাচুর দুর্নীতিবাজ, শুধু দুটি ভাবে, মুখ্যমন্ত্রী আর তার ভাই। মুখ্যমন্ত্রী এটা করলো, ভাইপোর বলিয়ানের ক্ষমতায় তিনি এখন বলিয়ান, তিনি মুখ্যমন্ত্রীর সাথে ভাইপোর দ্বন্দ্ব লাগিয়ে দিত সফল। খুব ইন্টারেস্টিং কিন্তু এটা। মানে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে মমতা ব্যানার্জি কি বলছে সবাই জানি আমরা, কিন্তু তিনি মুখ, তিনি শুরু, তিনি মধ্য, তিনি শেষ, এটা সবাই জানে, বাকি ল্যাম্পোস্ট সবাই বলি।
হুম হুম,
কিন্তু এই ভাইপোর যে আধিপত্য এবং মমতা ব্যানার্জির কাছ থেকে ভাইপোকে আলাদা করে ভাইপোর একটা লবি তৈরি করে দেওয়া, ভাইপোর গ্রুপ তৈরি করে দেওয়া যুব নাম দিয়ে, এটা সফল কুণাল ঘোষ।
সেটাই সফল
অর্থাৎ কুণাল ঘোষ প্রকৃতপক্ষে সবচেয়ে বড় শত্রু কার?
তৃণমূলে।
মাননীয়ার। সবচেয়ে বড় আতঙ্ক কার? মাননীয়ার। আজকে যে কাজটা মাননীয়া করেছে ওই আমাদের ওই কুইজ মাস্টারকে দিয়ে, তার ফল মাননীয়াকে ভুগতে হবে। আমি পরিষ্কার বলে রাখছি আপনার মিডিয়ার, এর ফল মাননীয়াকে ভুগতে হবে। দুধ কলা দিয়ে সর্প পোষার মর্ম কি? দুধ কলা দিয়ে সর্প পুষেছিল কে? আমেরিকা। কাকে দিয়ে? ওসামা বিন লাদেনকে দিয়ে।
হুম
দুধ কলা দিয়ে সর্প পুষেছিল, তাই ফ্র্যাঙ্কেনস্টাইন হয়েছিল। আমি পরিষ্কার বলে রাখি, বাংলা রাজনীতিতে কুণাল ঘোষ ফ্র্যাঙ্কেনস্টাইন হবে এবং মাননীয়ার কপালে দুঃখ আছে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মাননীয়ার প্রভেদ ঘটানো, বিভেদ ঘটানোর মূল কারিগর হবেন ওই কুণাল ঘোষ, এটা তার যোগ্যতা।
অর্থাৎ পচনের মাঝে মাঝে যে দলটা এখন ক্ষমতায়, ভুল ঠিক যাই হোক, সেটা মাননীয়ার জন্য, সেই মাননীয়ার ক্ষমতার যে কাটছাট করা, তাকে ঘুরিয়ে পেঁচে ফেলে দেওয়া। সামনে তো বলবে মাননীয় অসাধারণ, যে লোককে খুন করবে একটা খুনি, তার আগে অসাধারণ অসাধারণ বলে বুকের কাছে টানবে। এটা খুন করার একটা পদ্ধতি। খুন দুরকম, এক হচ্ছে শারীরিক খুন, দুই হচ্ছে রাজনৈতিকভাবে খুন। প্রতিনিয়ত রাজনৈতিকভাবে খুন করে চলেছে তৃণমূল দলটিকে এই লোকটি।
অবশ্যই।
তৃণমূল বুঝতে পারছে না, কত বুঝো না বোঝার ভান করে আছে। আর মুচকি হাসছে কে? অভিষেক। অভিষেক, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আজকে উনি মুখপাত্র থেকেও চলে গেলেন, জেনারেল সেক্রেটারি থেকেও চলে গেলেন, কিন্তু উনি পূর্ণাঙ্গ ক্ষমতা নিয়ে থাকবেন। মিডিয়া ওনার কাছে আরো বেশি করে যাবে। উনি একজন সাধারণ সৈনিক হিসাবে এবার ডায়লগ দেবেন যা আমি সেনাবাহিনীর লোক। তাই সেনাবাহিনী থেকে মাননীয়া তাকে কখন অপসারিত করবেন এটা ভাবুন। যদি সেনাবাহিনী করে রেখে দেন, এ হলো সেই সেনাবাহিনীর সদস্য যে আত্মঘাতী গোল করতে পারে, যে মীরজাফর, মীর কাসিম, রায়দুর্লভ, রাজবল্লভ, উমিচাঁদ, জগৎ শেঠ হতে পারে। সাবধান, পশ্চিমবঙ্গের রাজনীতিতে একেবারে জয়ী ব্যক্তির নাম হচ্ছে কুণাল ঘোষ। ডাকাত রানী বললেই তিনি তার প্রাণের মানুষ হতে পারেন। প্রাণের মানুষ তাকে করলে তার কি খেসারত দেখতে পাচ্ছেন মাননীয়া? আপনি এখনো সাবধান হয়ে যান। অথবা উনি অন্য অঙ্ক করছেন তাপস বাবুর কথা তুলে, সে অঙ্কে আর নাই বা গেলাম, বিজেপিও সাবধান হয়ে যাক, তাপস বাবুও সাবধান হয়ে যাক। আর কুণাল ঘোষকে বলি, ইডি যেখানে যায় তারা বিজেপির দিকে ধায়। আপনিই তো বলেছেন তাপস বাবুর কি কোনো ত্রুটি বিচ্যুতি নাই? বিজেপি এখন বলবে না। কেন বলবে বিজেপি? সে তার দলে গেছে। আমি বাইরের মানুষরা বলতে চাই, তাপস বাবুকে আপনি মহৎ মহান বললেন কেন? তার দায় কি আপনার? না তাপস বাবু পুরোটা স্বচ্ছ বলে আপনি মনে করেন? আপনি এইটা একটু ভাবুন। আর সুদীপ বাবুর সাথে আপনার যে ব্যক্তিগত ক্রাইসিস, সেটাকে আপনি মাটিতে নামিয়ে যে লড়াই লড়লেন, তাতে আদবে সমূহ সর্বনাশ এই শাসক দলের। মাননীয় অন্তত বুঝে নিন। ধন্যবাদ।
অবশ্যই পরিষ্কারভাবে বললেন, এক অশনি সংকেত হতে চলেছে তৃণমূলের জন্য। এই অপসারণ নাকি ভবিষ্যতে তৃণমূলের ব্যাকফায়ার হতে পারেন এবং বাংলার ইতিহাসে খিস্তি খেউড়ের মুখপাত্র হিসাবে এই কুণাল ঘোষকে মনে রাখবে বাংলা সাধারণ মানুষ। পরিষ্কার জানালেন পদ্মশ্রী শিক্ষাবিদ Kazi Masum Akhtar. আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।